তুমি না তোবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু কিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলেছ আবার কোন পাপ তোমায় ক্লাস করে নিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষ পড়ে পরে অঝরে কেঁদেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমি কি হারমিনে নিয়েছো নফসের কাছে তুমি এত দুর্বল গেছো তুমি কার বান্দা কে তোমার রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ তাই নিরাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ